Hello everyone, assalamualaikum। সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমি জারিন সিলেট থেকে Jarin's vlog and cooking channel থেকে জানাচ্ছি সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিবারের মতো এবারেও কিন্তু নতুন ভিডিও নিয়ে হাজির এবং এই ব্লগটা কিন্তু আপনাদের আশা করছি অনেক ভালো লাগবে। প্রিয় দর্শক, আজকের ব্লগটি স্কুলের পর্ব। তো আমি অতটা পরিমাণ এক্সাইটেড ছিলাম যা বলার বাহিরে। আমার ছোটো মেয়েকে এবার স্কুলে ভর্তি করিয়েছি এবং দেখতে থাকুন, সাথে থাকুন আজকের আমার এই ব্লগটি কি কি করেছি আমরা, কতটুকু খুশি, কতটুকু এক্সাইটেড ছিলাম আমি। তো আজকের পর্বটি আমার খুবই মানে খুশির একটা পর্ব, তাই আমার এই খুশির সাথে সবাইকে ভাগিদার করতে চাই এবং ইচ্ছা। তো এই তো আমার বড় মেয়ে, ছোট মেয়ে এবং আমরা সবাই কিন্তু স্কুলের যে ইনফরমেশন মতোই কিন্তু চলে আসছি এই দোকানে। আমাদের মানে ওর স্কুলেই কিন্তু ওনারা পরিচিত, তো কার্ড দিয়ে দিয়েছেন। আমরা এখান থেকেই কিন্তু সাধারণত আমরা, এটা হচ্ছে সিলেট জালালাবাদ মার্কেট, এখানেই কিন্তু স্কুলের যে কাপড় চোপড়গুলো, প্রত্যেকটা স্কুলের কাপড় চোপড় এখানেই মেলে। তো সাধারণত আমরা পরিচিত হিসেবে এসেছি এবং আরও আগেও কিন্তু ওনাদের কাছ থেকে আমরা স্কুল ড্রেস নিয়েছি। তো কার জন্য নিয়েছিলাম? বড় মেয়ের জন্য। তো আমার বড় মেয়ে ব্লুবার্ড স্কুলে পড়ে, তো এটা হচ্ছে সিলেট সুবিদ বাজার। আর ছোটো মেয়েকে দিয়েছি আমরা জামতলা, আমাদের মানে সিলেট ওনার দোকানের পাশেই দিয়েছি ওকে। তো এই স্কুলটা অনেক ভালো এবং ছোটো মেয়ে অনেক কিন্তু পড়াশোনায় মনোযোগী, তো দিয়ে দিয়েছি এবার স্কুলে। ওর বয়স সাড়ে চার বছর। তো স্কুলে ইউনিফর্ম কিনলাম, জুতা কিনলাম এবং সব কিছুই কিন্তু এক সাইজ বড়ই কিনি আমি সব সময়, কারণ বাচ্চাদের জাত বড় হয়ে যায় সেজন্য। তো এই তো স্টুডেন্ট হোমে দিয়েছি আমার মেয়েকে। ও ইংলিশে কিন্তু একটু ভালো চর্চা আছে ওর, ইংলিশটা ভালো বোঝে, তো একটু গড় গড় করে ইংলিশ বলতেও পারে, সেজন্য ওকে ইংলিশ মিডিয়ামে দিয়েছি। এবং বড় মেয়ে বাংলা মিডিয়ামে পড়েছে এবং পড়তেছে। তো এখানে কিন্তু ওর ইচ্ছাতে দেই নাই, আমার খুব ইচ্ছা আমার মেয়ে ইংলিশ মিডিয়ামে পড়বে, তো এই তো দিয়ে দিয়েছি। জানি না কতটুকু আঘাতে পারবে, সবাই দোয়া করবেন বড় মেয়ে এবং ছোট মেয়ের জন্য, যাতে আমার বাচ্চারা একটু ভালো নাম্বারে পাশ করতে পারে। তো বড় মেয়ের জন্য স্কুল ড্রেস কেনা শেষ, এখন ওর জন্য জুতা কিনতেছি। স্কুল ড্রেসটা ওর এক মাস আগেই কিনে নিয়েছিলাম, জুতাটা কেনা হয় নাই, সেজন্য আজকে মোজা এবং জুতা ছোটো মেয়ের সাথেই কিনে নিলাম। আর ছোটো মেয়ে তো বলার বাহিরে কতটুকু খুশি দেখতেই পাচ্ছেন, ও নাচতেছে। তো যাই হোক, শিক্ষাই জাতির মেরুদণ্ড। আমি চাইতেছি যে আমার বাচ্চাদের একটু ভালোভাবে পড়াতে লেখাতে, যাতে তারা নিজের পায়ে দাঁড়াতে পারে।
এবং আমি আমার ছোটো মেয়েকে যে স্কুলে দিয়েছি সেই স্কুলের টিচার কিন্তু আমার ছোটো মা। তো আমি আশাপ্রাপ্ত ছোটো মা আমার এই লাইভ আজকের ভিডিওটা দেখবেন, তো তো ছোটো মা হয়তো অনেক খুশি হবেন। আমি ওনার স্কুলের যেহেতু সুনাম করতেছি, আসলে স্কুলটা অনেক ভালো সেজন্যই দিয়েছি। এবং এখানে ছোটো মার কথা বলতেছি, ছোটো মা হচ্ছে আমার ছোটো চাচার আপন ছোটো চাচার ওয়াইফ। তো আমরা সাধারণত আমার ছোটো চাচা বংশের ছোটো, সেজন্য মানে মায়া করেই কিন্তু ছোটো মা ডাকি এবং ছোটো চাচু ডাকি। তো এই তো মেয়ের ব্যাগও কিনে নিলাম এবং এটা লাইট আলা ব্যাগ। তো এটা বেগুনি কালার আমি মানে পারচেস করছি এবং চয়েস হয়েছে আমার, সেজন্য বেগুনি কালারটা নিয়েছি। তো এই তো সব কেনাকাটা আমাদের শেষ। এখন আমরা টাকাটা দিয়েই কিন্তু চলে যাব কোট বানাতে। মেয়ে কিন্তু মানে কোট লাগবে, এই স্কুলের জন্য কোট লাগে। কোট বানাতে চলে যাব আমার ছোটো ভাইয়ের দোকানে। তো এটা হচ্ছে মানে আমার খালাতো ভাই, তো ওর দোকানে চলে যাব। এখন মেয়েকে জিজ্ঞেস করলাম যে তোমরা কি খুশি? তারা বলছে হুম আমরা অনেক খুশি, দেখতেই পারতেছেন ওরা কত খুশি। এখন চলে আসলাম আমার খালাতো ভাইয়ের দোকানে, এখানে কোটের কাপড় কিনে উপরে বানাতে দিব। তো আবার নিচে গেলাম, ওর জন্য কোটের কাপড় কিনে নিয়েছি। এখন মাপ টাপ দিব এবং কোটের কাপড় এখানে দিয়েই আমরা নিচে যাব আমার ভাইয়ের দোকানে। গিয়ে ওইখানে একটু গল্প টল্প করব। বলতেছে আপা তাড়াতাড়ি আসো তুমি, কাপড় তো কেনা হয়ে গেছে, বানাতে দিয়েই চলে আসো। এই তো মেয়ের মাপ নিতেছেন। এখন এখানের ভাইয়া বলতেছেন যে আপু কি ইউটিউবার? আমি বললাম জি ভাইয়া। কেন? কারণ আপনার ক্যামেরার স্টাইল দেখেই বুঝতে পারতেছি আপনি ইউটিউবার। মানে যেখানেই যাই সবাই জিজ্ঞেস করে আপনি কি ইউটিউবার ইউটিউবার। মেয়ের কাপড় যখন কিনতে গিয়েছিলাম ইউনিফর্ম স্কুলের, সেখানেও জিজ্ঞেস করেছে, এখানেও জিজ্ঞেস করতেছে। তো এই তো এইরকম অবস্থা। তো এখন দুই তলায় আমরা আছি বর্তমানে, নিচতলায় আমরা যাব আমার ভাইয়ের দোকানে। তো মেয়ের শোল্ডার দেখা হচ্ছে, আর বড় মেয়ে দেখেন কি দুষ্টামি করতেছে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ের জন্য কিন্তু সবাই দোয়া করবেন, আমার মেয়েটা যেন ভালোভাবে পড়ালেখা করে মানুষের মতো মানুষ হতে পারে। তো এই তো নিচে চলে আসলাম, আর এসে দেখি ভাই অর্ডার করে দিয়েছে। ও এতই পাগল হয়ে গেছে আমাকে চা খাওয়াবে, এখানকার চা নাকি অনেক ভালো সেজন্য। তো এই তো চাটা খেয়ে নিলাম। আর মেয়ে এদিকে ভিডিও করতেছে, পাকনা বুড়িটা। এখানে চা কিন্তু অনেকগুলা, তো খাবো। এখন ওর দুলাভাইয়ের জন্য অর্ডার করতে চলে গেছে। তো খুব আদরও করে, ও ছোট, ওকে অনেক ছোট, আমি কোলেও নিয়েছি ওকে, এতটুকু পরিমাণ ছোট, চিন্তা করতে পারেন কতটুকু ছোট। তো ওর দোকানের যে কাপড়গুলো আমি ভিডিও করতেছি।
তো এটা ভাইয়ের দোকান দেখে নিজে মনে হচ্ছে যে নিজে অনেক খুশি, আলহামদুলিল্লাহ। তো এটা পরের দিন মেয়ে স্কুলে যাচ্ছে, আলহামদুলিল্লাহ। আমাকে পায়ের ধরে সালাম করছে, বাবাকে সালাম করছে। তো এখন মেয়ে টুনটুনি সেজে গুজে স্কুলের কাপড় চোপড় পরে চলে যাচ্ছে, আমাকে বাই দিতেছে। এখন এখন দেখতেই পারতেছেন ওইখানে গিয়েও আমাকে বাই দিতেছে। তো এত লক্ষ্মী একটা ছোট্ট মেয়ে আমার। আমার বড় মেয়েটা কিন্তু সকালেই স্কুলে চলে গেছে, ও সাতটায় উঠে গেছে, আর এখন বাজে সাড়ে দশটা, ও সাড়ে দশটায় স্কুলে যাচ্ছে। আমরা ওকে ডে শিফটে দিয়েছি, আর সকালের শিফটে দেই নাই, তো ডে শিফটে দিয়েছি। তো এই তো উনি নিয়ে যাচ্ছেন তাকে, সে তো অনেক খুশি, মহাবদ্র খুশি, সে স্কুলে যাবে। আর আমার মেয়েটা ইউটিউবিং মানে ইউটিউবে দেখে দেখেই কিন্তু ইংলিশটা চর্চা করে নিয়েছে অনেক, সেজন্য ওকে ইংলিশ মিডিয়ামেই দিয়েছি। তো দেখি কতটুকু সে আগাতে পারে ইনশাল্লাহ। আর এই হচ্ছে তার বই, আর বইগুলো হচ্ছে এগুলো বাসার বই এবং স্কুলের বই, দুই শিফটের বই আছে। যখন স্কুলে যাবে তখন কিন্তু এই বইগুলো সাথে নিয়ে যাবে না বা খাতাগুলো নেবে না, এগুলো বাসার বই। আবার স্কুলের বই আলাদা, স্কুলে যখন যাবে সে প্রতিদিন ওইখানে কিন্তু বই তার জন্য রেডি থাকে। আর এটা হচ্ছে বাসার বইগুলো, তো বাসার বই বাসায় থাকবে এবং স্কুলের বই স্কুলেই থাকবে। আশা করি আপনারা বুঝতে পারছেন, দুই শিফটের বই কিন্তু বইগুলো কিন্তু একই। তো এখানে প্রায় প্রায় বারোটার মতো বই, হ্যাঁ বারোটাই বই। তো ইনশাল্লাহ প্রতিদিন তিনটা করেই তাকে আমরা পড়াই। তো এই তো ওর হচ্ছে গেট আপ রেডি হওয়ার, মাশাল্লাহ অনেক সুন্দর লাগছে। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য আর আমার বড় মেয়ের জন্য। আশা করি আপনাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে পাশে রেখে দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারের মতো টাটা, এবং নতুন ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। সে অবধি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thanks for watching and assalamualaikum.